সরকার ইলেকট্রনিক্স এর গোলকিপার সমঝোতা হয়ে গেল। লম্বা বাসি, গোল গোল। এই মুহূর্তে আনুহলা এক গোলে এগিয়ে। টাইব্রেকারের প্রথম গোল আনুহলা আদায় করতে সক্ষম হয়েছে। এখন আগামী শনিবার কিন্তু এতদিন যে খেলা দেখেছি সেই খেলার সেকেন্ড ধাপ আমাদের মাঠে শুরু হবে, কাকমারা বনাম বিলমুরিল। এর মধ্যে আপনারা সবাই আমন্ত্রিত। সরকার ইলেকট্রনিক্সের প্রথম কিক এবং গোল। এই মুহূর্তে এক এক গোলে সমতা, এক এক গোলে সমতা। চমৎকার পরিবেশ আসছে আনুহলার পক্ষে। আনুহলা দলের খেলোয়াড় দ্বিতীয় শুট নেওয়ার জন্য।
ওই নাচিস না, বিল্ডিং ভাঙে উঠবো।
দর্শক চিৎকার চেঁচামেচি। এবারে গোল! আনুহলা দুই শুটে দুই গোল। আর সরকার ইলেকট্রনিক্স কম যায় না, সে প্রথম গোল প্রথম শুটে আদায় করেছে। এখন প্রস্তুত গোল কিক দেওয়ার জন্য সরকার ইলেকট্রনিক্সের খেলোয়াড়। দর্শক এত সুন্দর করে দুইটা চোখ দিয়ে তাকায় রয়েছে, মনে হয় যে কিভাবে উপভোগ করছে। দেখুন, রেডি,
তিন রেফারি তিন সাইড দেখবো।
গোল! দুই গোল সরকার ইলেকট্রনিক্স, দুই বলে দুই গোল। আবার আনুহলাও দুই শুটে দুই গোল। এখন কিক নেবে আনুহলা তরুণ তেজ ক্লাবের পক্ষে তিন নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়টি। প্রস্তুত সরকার ইলেকট্রনিক্সের গোলকিপার। আবার গোল! আনুহলা তিন, তিন শুটে তিন গোল, সরকার ইলেকট্রনিক্স দুই, দুই শুটে দুই গোল। এ পর্যন্ত ট্রাইব্রেকারে এই ball to ball goal and goal এই ব্যাপারটা আসলে এত নিখুঁত এ পর্যন্ত দেখা যায় নাই, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি। এখন প্রস্তুত সরকার ইলেকট্রনিক্স এর চৌখস খেলোয়াড় হিট করার জন্য। ওদিকে প্রস্তুত হতে যাচ্ছে আনোহালা দলের গোলকিপার। রেফারি সুন্দরভাবে পরিচালনা করছেন খেলাটি।
আর আপনি ব্যাগ দিলে সাপোর্ট নেই।
সরকার ইলেকট্রনিক্স তিন, আনোহলা তিন।
মারাত্মক মারাত্মক প্লেয়ার
একেবারে যেন কেউ কারে নাহি সারে, সমানে সমান। মানে যার বলে খেলায়ও পূর্ণ টাইমে যে অবস্থা, ট্রাইব্রেকারেও সেই একই অবস্থা। গোল কিক নিচ্ছে দশ নম্বর জার্সিতে পরিচিত খেলোয়াড় আনোহলা দলে। এইবার একেবারে একবার শুট দিয়ে গোল করে চার, আনাহলা চার শুটে চার গোল, সরকার ইলেকট্রনিক্স তিন শুটে তিন গোল। আসছে সরকার ইলেকট্রনিক্সের খেলোয়াড়টি।
তিনটা তিনটা চারটা তিনটা হয়েছে, চারটা চারটে হয়েছে, তিনটা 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 চারটে, এটা চারটা, এটা যদি আর মিস করে
প্রস্তুত সরকার ইলেকট্রনিক্সের খেলোয়াড় গোল করার জন্য প্রস্তুত হচ্ছে আনোহলা দলের গোলকিপার।
ডাক দিলে তো মনে হয়
গোল হয়ে গেল রে! চার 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 শুটে চার গোল করে একেবারে হাড্ডা হাড্ডি টাইব্রেকার, একেবারে কেউ করে নাই সারে, সমানে সমান, সব যেন পাকোয়াস, একেবারে নওজোয়ান। সুপ্রিয় দর্শক, একেবারে তুলনাই হয় না। আমরা তো বহু টাইব্রেকার দেখেছি, কিন্তু এইরকম হাড্ডা হাড্ডি টাইব্রেকারের বাবারে বাবা। খেলোয়াড় পঞ্চম গোলটি করতে ব্যর্থ হয়েছে। আনুহলা দলের পঞ্চম শুটটি গোল হলো না। এই মুহূর্তে আনুহলা পাঁচটি আঘাত করে চার গোল, সরকার ইলেকট্রনিক্স চারটি আঘাত করে চার গোল। এই সুরেই যত গন্ডগোল হবে রে, যত গন্ডগোল এই সুরে হবে বলে আশা করি। এই সুর যে সুর সরকার ইলেকট্রনিক্স নিচ্ছে।